তুই কি আমার মারলি? মারলো তুই আমার কি ভাই মারলি?
আহো তোমার আদর,
না, এই যে তোমারে না আদর করব, সোহাগ দিব, তাই না?
আর কোন নখ দিয়া জানি দেখাইলাম আমারে।
আমায় দিয়া দে মাওলাই আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলাই আমার ঘর নিয়া নে, সব নিয়া দে রে মাওলা। তোমায় দেখলেই মনে হয়
কি
তোমার পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয়।
তুই কি করলি?
তালি হবে, তালি তালি। পাগলার জীবন, পাগলার জীবন, সবার জীবন ধন্য হইতো তগরে পাইলে। পাগল হইয়া পাগল কইলে রে ফেলে দাও। বাজবো না গো আমি, বাজবো না গো, বাজবো না গো আমি, বাজবো না গো। বীজ দাও না হয় তুমি দাও বীজ। জাত করার তাহা কইরা গেছে জামালপুরের ভুলাহারা। যা করার তাহা কইরা গেছে জামালপুরের নানিরা। তোরা বাতাস কর, বাতাস কর প্রাণ সখী, মাথায় ভানি ডাল তোর।
এই কথা ভালো করে ক।
তুই কি আমার মারলি?
হেমনেই মারছি।
ওর মারলো, তুই আমার কি ভাই মারলি?
আহো তোমার আদর,
না, এই যে তোমারে না আদর করব, সোহাগ দিব, তাই না?
আহো তোমার আদর করবো। আর কোন নখ দিয়া জানি দেখাইলাম আমারে।
তোমায় দেখলেই মনে হয়
কি
তোমার পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয়।
তুই কি করলি?
আমার তো
কেরা ভালো হবি না?
আমি তো বালাই
দেখ ভালো হইতে পয়সা লাগে না, ভালো হবি
পয়সা না কেনা বালা জানি।
তাহলে ভালো হয়ে যা।
ওদিকে কি কি করলি?
ওই ছেড়ি আমার চুমা খাইলো।
ছেড়ি চুমা খাইছে। আপনারা সবাই দেখছেন কিন্তু ছেড়ি চুমা খাইছে না ওই চুমা খাইছে?
দে মার, দে দে মার, মার মার
না না, তোরে মারবো না, আসো আসো আসো।
মাইরে তকটা মানে হেলা।
তুই যে একটা পাগল, অনেক তাতে বোঝা গেছে। আপনার বন্ধুকে বোঝান।
দাদা
ও
কি বললো এই মেয়েগুলো?
ওরা কয় কয় কম
কি বলো?
মারবি না?
কেন মারবো?
আমার কয় যে তাইলে আমাকে বিয়া কর, তোরে দুইটা পেন গাড়ি কিনে
সখী
বিয়া করবি আর বিয়া বমু কাবিন কত
ওই যে বাই দিব।
ভাই দিবা, তুই বিয়া করবি, তুই বিয়া কাবিন দিবি।
বিয়া কোনো কামিনীতে দেহম কেমন
আর তোমার দাঁত কি হয়েছে সামনে?
যার সামনে দাঁত না, কালকে না আকুরে ঘুমাইছিলাম, কুত্তে মুখে মুখ চাও।
এ বা গম পারছো?
হ্যাঁ।
আরে কি অবস্থা!
আসলে একটা আস্তা পাগল, যা এখান থেকে।
এই দাঁড়া, ব্রেক। এবার কি বললো ওরা?
আমার কম বলে পাগল।
ভালো করেছে না? অপমান করেছে। পাগল মানে তুমি জানো না?
কি পাগল মানে কি?
পাগল মানে তোমার মাথায় বুদ্ধি শুদ্ধি নেই, তুমি হচ্ছ বানর।
সখী, ওকে পাবনা ভর্তি করার দরকার।
অপমান করেছে না?
কি কইলি?
হ্যাঁ
পাগল।
আমারে কইছ মানে ফুলা মানুষ, আমি এমনিকে পাগল?
জি অবশ্যই।
চিন্তা করে নাম গো ব্যক্তি পাগল বলে। আমি পাগল মানে ফুলা মানুষ সবাই পাগল। হাই হাই গো ভাবিরা যে খুশি হয়েছে গো, আমারে পাগল কইছে, হাই রে খুশি।
দাদা, এই যে এটার প্রতিশোধ নাও, যাও।
হবেই তো।
আমার সমাজে আপনারা আসুন তো নাকি?
নাই
কয়জন
আজকে তোকে জাত কর্ম রে।
কর
পাগল হইয়া পাগল কইলে
তাই?
ভালো ভালো,
এই সেরিয়ে
এবার ঠিক আছে।
পাগলার জীবন ধন্য হইতো তগর তিনডা রে ভাইলে।
ধর সখী,
আরে ঠিক আছে তো, ওই যেমন সব চুপ হয়ে গেছে গা, হেগর হেগর যদি চুপ কিছু বুঝতেছে না কিছুই।
হ্যালো হ্যালো,
কে গো আপনারা কিছু কন্যা?
আমি তো কিছু বলিনি।
এই সেরারা সবাই পাগল, এই সেরারা সবাই পাগল তগর কারণে।
সবাই তো
তালি হবে, তালি তালি। পাগলার জীবন, পাগলার জীবন, সবার জীবন ধন্য হইতো তগরে পাইলে। পাগল হইয়া পাগল কইলে এই ছড়িয়ে, পাগলার জীবন ধন্য হইতো তগরে পাইলে।
ভালো ভালো, ও ভালো ভালো, এই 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 এই,
সামনে মাসে করব বিয়া, সামনে মাসে করব বিয়া তগর তিনজন রে। আমার জীবন সবার জীবন, তাগর জীবন ধন্য হইতো তগরে পাইলে। পাগল হইয়া পাগল বলে এই
এই সেরিয়ে পাগলার জীবন ধন্য হইতো তোমাদের পাইলে। দাদা এবার ঠিক করেছো।
হ্যাঁ
বলে কি দাদা, ওদিকে যেও না, ওগুলো দুষ্টু মেয়ে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
দুষ্টুই যদি না হবে, এত বড় এই ঘাটে কত লোক রয়েছে, এখানে স্নান করতে এসেছে, ওদের কাছে যাবে না। চুপচাপ বসে ফেলো দাদা।
হ্যাঁ
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না। আজও দেখো দুজন বসে নিয়ে বসে আছে। আমি কি করে স্নান করব? তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
দাদা যাবে না কিন্তু।
হ্যাঁ
এই শুনছো?
ক মা কও।
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি মা না কি তুমি বেডা মানুষ বাবা বাবা?
তুই ভালো হবি না?
আমি আছে যে ভালো ওটা দেহ না, ভালো যদি এক পাশে জেম্বুরে দেহ,
তোর অম্বুরা দেখবার চাই নাই।
এটি তো বালা।
মানে তোরে কে নিকে ডাকছি হই না দা।
কও
তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো।
একটু পাউডা উষা করতে তো সাফার মধ্যে একটা শট দেই। খাচ্ছ নিজে
পাও ভাঙ্গা দিম বানর ছাড়া
কি বললো সখী?
খাচ্ছ নিজে নি কোনকার।
যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দেখছি। এই শুনছেন? কি করছো এগুলা? থামো থামো বলছি।
তো তো তুমি ডাক দিচ্ছ না, তুমি ডাক দিলে মনে হয় আমার নতুন দড়িতে বান্ধে রাখা হবো না।
কাকে নতুন ধরে দিয়ে বান্ধা রাখলেও?
বলো সুন্দরী, তুমি যদি মমতাজ হও আমি হব শাহজাহান।
আহা, ইস,
বলো কি জন্য ডাকিয়াছ?
আমি তো তোমাকে ডাকিনি, ডেকেছি ওনাকে।
ওহাকে ডাকিয়াছ? আর মানুষ পেলে না সুন্দরী।
কেন, কি হয়েছে?
আমি ভেবেছিলাম আমি শাহজাহান, তুমি মমতাজ, আর তুমি সেই শাহজাহান সম্রাটকে বাদ দিয়ে একটি বাটন মোবাইল হাতে নিয়েছো।
আহা, ইস, শোনো, বাটন সেটে অনেকক্ষণ চার্জ থাকে।
ঠিকই বলেছ, স্ক্রিন টাচের কাজ কিন্তু বাটন দিয়ে হয় না।
শোনো, স্ক্রিন টাচ ভালো না,
ঠিক আছে, তুমি যদি ওকেই ডেকে থাকো তাহলে তো আমার কিছু বলার নেই।
ভালো না। হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
তুমি চেহারাটা একবার দেখে দাও।
দাদা শোনো কি বললো।
ও আমারে কয় কি জানো, ক তোর ওর বাইয়ের মাথা উঠো বাকে।
কি?
সখী ধর তো এটা।
কেন?
এই যে কয় কি জানো, কয় যে তোর ভাই ভাইয়ের মাথায় মনে হচ্ছে প্যারালাইসিস গ্যাস্ট্রিক হয়েছে।
কি?
ওই যে ফিতা বানতে ছিছো কিন্তু মাইছে খারাপ
আমি যে তোমাকে যেতে না বলি তুমি কেন যাও?
আজাম না।
আর যাবে না কিন্তু, মনে থাকে যেন।
এই শুনছেন?
ওই যে আবার আবার।
এই যে শুনো, এই বুড়া দুটা ফাই দুটা কই ওহানার মিশা হাতে কই আড়াই দিও না।
কি আডাই দিব?
ওই যে তুমি যে ডেকে ডেকে না আড়াই দাও,
আডাই দে না, হেঁটে হেঁটে আসো, আবার হেঁটে হেঁটে চলে যাও।
ওই যে তো আমার দেও ভালোবাসা দাও,
ছাড়ো, আমি ভালোবাসা দিতে জানি না।
থাকলে একটা রুটি দেও, তাহলে বিষ দেও, তাও নাই তাহলে মরবো মনু।
রুটি নেই, নেই, কিচ্ছু নেই। না মরো না, দেব না, দেব না, দেব না।
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও। তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাজবো না গো আমি, বাজবো না গো, বাজবো না গো আমি, বাজবো না গো। বীজ দাও না হয় প্রেম দাও, বীজ দাও না হয় প্রেম দাও।
হি
D J D J D J.
বলো সুন্দরী, তোমার হাতটা এত শক্ত লাগছে।
এ কি কি করছো তুমি?
কেডা দরচাল
ও ধরেছে।
হ্যাঁ, গোবরের মধ্যে মুখ থুবুর দিলাম রে।
এই গোবর না, এটা পদ্ম ফুল, পদ্ম ফুল।
গুন্দ করে গোবরের না হালা।
আচ্ছা, তুমি আমার পা ধরেছিলে কেন?
ও আমার প্রেম দিবা না ভালোবাসা দিবা?
আমার কাছে প্রেমও নেই, ভালোবাসাও নেই, বিষও নেই, রুটিও নেই।
তাহলে
তুমি কেন বুঝছো না? আমি তোমাকে ডাকছি না, আমি ওনাকে ডাকছি।
বড় ভাগ্যবান তুমি, বড় ভাগ্যবান সত্যি।
কেন আমি ভাগ্যবান? কেন?
বুঝলা না, বুঝবা কাল গোয়াটা বা পারবা গাল। আমারে চিনলা, আমারে তো চিনলা না, চিনলা তো তোমার বাপের ঠিকই।
ধর সখী, ওকে ধর, যেখান থেকে পারবি ধরে নিয়ে আসবি। এই কি বললে? ও আমার কি হয়?
কি
বাবা। আমি ওর মা, তাই না? তুমি ওর কি হও?
আমি ওর বড় দাদা।
ওর বড় দাদা, তাহলে তুমিও তো বাবা হও, তাই না?
না, আমি ভাই হই।
তাহলে কি করে ভাই হলে তুমি?
রাগে ঠেলে গেছি
দাদা, এমন কথা তুমি কি করে বললে?
যে যাচ্ছেন তরে ডাকতেছি,
শোনো, একটি কথা বলি, তুমি তো এতক্ষণ থাকলে তোমার কথা শুনলো না, তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি।
মরার কপাল।
যতক্ষণ না ফিরবো ততক্ষণ কিন্তু কোথাও যাবে না, মনে থাকে যেন।
যাম না, মন থাকবো।
আচ্ছা, আপনি আমাকে ডেকেছেন?
জি হ্যাঁ, আপনাকে ডেকেছি।
কও কি কবা?
কি বলেছি আমি?
কষ্ট তুই অনেক রাগ করলে আমার কুলায় না।
এতক্ষণ তো তুমি বললে, চুপটি করে বসো। আচ্ছা, কি বললে আমাকে?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না।
আচ্ছা,
বুকটাই আমার ভাঙা বাড়ি, ভাঙা আমার মন, ভাঙা মনে আর কি হবে
এই কিসের মিলন? এখানে আমরা মিলন করতে এসেছি নাকি মাছ ধরতে এসেছি? হ্যাঁ, তুই আমাকে কথা বলতে দিবি না? দাদা দুহাই, আর এরকম করো না, একদম চুপচাপ থাকবে। আচ্ছা শোনো, তুমি তাড়াতাড়ি বলো কি বলবে।
আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
বাহ, কি দারুণ কথা, হঠাৎ করে এসে এই ঘাটে বলছে আমি স্নান করব।
আবার ওকে কি করলি তোরা?
এ দাদা, কি হয়েছে?
কি করেছিস?
ওই সেই আমার কুয়া আমাদের ছাড়ুন দিছে।
ওই যে বলতেছে
আচ্ছা আমি গিয়ে বলছি। আচ্ছা তুমি কি আমার দাদার গুয়ায়?
শোনেন, আপনার দাদার গোয়াতে চাটুন দেয়নি, ডেঙ্গু মশাই কামড় দিয়েছে।
এ ওরা তো না বলছে।
তাইলে মনে মশা সুমা দিছে।
দাদা তুমি কি আর মানুষ হবে না? চুপটি করে বসবে না?
আর যাবি না কিন্তু।
শোনো আমি তোমাকে বলি, প্রত্যেকদিন তুমি এই ঘাটে এসে স্নান করো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বলছি কি আজকে এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি।
আয় হয়েছে
আচ্ছা, কি
যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ এই ঘাট।
না ধরবেন?
সব নিয়া নে রে মাওলা।